তাল বেগুন দেখলে কেন জানি না আমি লোভই সামলাতে পারি না। বাজারে বিভিন্ন রকমের সবজি থাকা সত্ত্বেও শুধুমাত্র আমি এটা দিকে তাকিয়ে থাকি। বিভিন্ন রকমের সবজি কিনলেও এটা যদি না কিনি তাহলে মনে হয় আমি সবজি কেনাটাই পরিপূর্ণ হয়নি। তো যাই হোক, আজকেও কিন্তু সেই একই কাজ হয়েছে। বেগুন ভাজা আমার কাছে খুবই পছন্দের। বেগুন ভাজা যদি হয় গরম ভাতের সাথে তাহলে কিন্তু অনায়াসে আমি এক প্লেট ভাত চোখ বুজে খেয়ে নিতে পারি। আর আজকে এই বেগুন দিয়ে আমি দুই আইটেম করব, একটা হচ্ছে ভাজা আর একটা হচ্ছে ভর্তা। ভর্তাটা খুবই মজা করে করব, আর ভাজাটা তো সবসময় যেভাবে করি ঠিক সেভাবেই করব। রোজা রেখে এরকম ভর্তা দেখলে কি আর লোভ সামলানো যায় বলেন তো? তো যাই হোক, আমি হচ্ছে বেগুনটা খুব সুন্দর মতো ধুয়ে নেওয়ার পরেই কিন্তু এভাবে কেটে নিয়েছি। দুইটা টমেটো কিন্তু ধুয়ে নেওয়ার পর কেটে নিয়েছিলাম। অনেকেই বলে থাকেন বেগুন ভাজাতে অনেক তেল লেগে যায়, সেজন্য আজকে যে পদ্ধতিটা দেখালাম সে পদ্ধতি যদি ফলো করেন তাহলে কিন্তু বেগুন ভাজলে কোনো তেলই লাগবে না, মানে অল্প তেলে ভেজে নিতে পারবেন। এভাবে যদি একটু কেটে নেওয়ার পর লবণ পানিতে ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু ভাজাতে তেল খুবই কম লাগবে। তো আজকে হচ্ছে আমি আর কাটিনি, একটি শুধু কেটে আপনাদের সাথে শেয়ার করলাম। তারপর কিন্তু হলুদ, মরিচ, লবণ দিয়ে খুব সুন্দর মতো টমেটো বেগুনগুলো হাত দিয়ে মেখে নিচ্ছি, মানে গায়ে হলুদ দিয়ে দিলাম বেগুনের গায়ে। এখন তো মেখে নেওয়া হয়ে গেছে। তারপর হচ্ছে ভাজার পালা। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে তেল দিয়েছি। তেল কিন্তু খুব অল্প পরিমাণে দিয়েছি, দেখতেই পারছেন। তারপর কিন্তু আমি চারটা বেগুন এভাবে দিয়ে দিয়েছি, উল্টে পাল্টে ভেজেও নিয়েছি। আর এই বেগুনটা যেহেতু একটু উপরের অংশটাই ছিল, মানে বোটার অংশটা, সেজন্য কিন্তু এই বেগুনটাকে আমি হচ্ছে একটু স্পাচুলা দিয়ে এভাবে হচ্ছে সুন্দর মতো এটা একটু বাড়ি দিয়ে নিচ্ছি, তাহলে যে শক্ত অংশটা সেটা কিন্তু ভেঙে যাবে, ভেতরটা খুব সুন্দর মতো কুক হয়ে যাবে। এই চারটা বেগুন কিন্তু আমি ভাত দিয়ে মানে গরম ভাতের সাথে পরিবেশন করবো। আর এখন হচ্ছে ভর্তার জন্য যে বাকি দুইটা বেগুন আছে সেটা ভেজে নেব, আর টমেটোগুলোও কিন্তু ভেজে নেব। তো চুলায় আর একটু তেল দিয়ে দিলাম কড়াইয়ের উপরে। দেন হচ্ছে চুলার আঁচটাকে আমি লো রেখে বেগুন আর টমেটোগুলো খুব সুন্দর মতো ভেজে নিয়েছি, মানে সেদ্ধ করে নিয়েছি। আর এত সুন্দর মতো ভাজতে হবে যাতে করে ভেতরে কোনো রকম শক্ত না থাকে। আর আমি হচ্ছে সবসময় ভর্তার মধ্যে কাঁচা পেঁয়াজটা ইউজ করি না, কাঁচা পেঁয়াজের ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে না, আর কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা বানালেও আমার কাছে ভালো লাগে না, সেজন্য আমি একটু তেলে ভেজে নিই। এতে করে কিন্তু পেঁয়াজটা খুব সুন্দর মতো সফট হয়ে যায়। আর এখন হচ্ছে একটা বা দুইটা কাঁচামরিচ খুব সুন্দর মতো আমি কুচি কুচি করে কেটে ব্যবহার করেছি, মানে ভেজে নিচ্ছি শুকনো মরিচের সাথে। কয়টা শুকনো মরিচও ব্যবহার করলাম। কাঁচামরিচটা আমি এখানে ব্যবহার করেছি শুধুমাত্র ফ্লেভারের জন্য, আর শুকনো মরিচটা তো অবশ্যই দিতে হবে। অনেকে হচ্ছে রসুন ব্যবহার করেন, আমার কাছে এই ভর্তার মধ্যে রসুনটা ভালো লাগে না, সেজন্য আমি স্কিপ করি। এখন হচ্ছে ভর্তাটা বানিয়ে নেওয়ার পালা। আর আমি হচ্ছে শুকনো মরিচের উপরে সামান্য একটু লবণ দিয়ে তারপর কিন্তু গুঁড়ো করে নিচ্ছি। এভাবে যদি উপরে লবণ দিয়ে রাখেন ভাজার পরে, তাহলে কিন্তু শুকনো মরিচটা ঘন্টাখানে আপনি খুব সুন্দর মতো মুচমুচে রাখতে পারবেন। বিশ্বাস করবেন কিনা জানি না, ভাজা বেগুনের এত সুন্দরটি ফ্লেভার ছড়াচ্ছিল। আর রোজা মুখে যদি এই ভর্তা বানাই লোভকে আর সামলানো যায় বলেন তো। বাকি সব তরকারি রয়ে গিয়েছে, শুধুমাত্র এই ভর্তা দিয়ে কিন্তু সবাই ভাত খেয়েছিল। আর আমি তো তৃপ্তি নিয়ে খেয়েছি মাশাআল্লাহ। আমার কাছে খুব বেশি পছন্দ এই বেগুন ভর্তাটা। শুধু বেগুন ভর্তা থেকে কিন্তু একটু টমেটো অ্যাড করে দেখবেন খুব টেস্টি লাগে খেতে। আর এখন হচ্ছে ধনিয়া পাতা কুচি ব্যবহার করব, আর ধনিয়া পাতাটা একটু বেশি পরিমাণ ব্যবহার করবেন, তাহলে ধনিয়া পাতার খুব সুন্দর একটি ফ্লেভার ছড়াবে। আর এখন তো অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করতে হবে, তাই পরিমাণ মতো একটু সরিষার তেলও ব্যবহার করে দিচ্ছি। সাহারিতে যাদের ভাত খেতে ইচ্ছে করে না তারা কিন্তু ভর্তা বানিয়ে নেবেন এভাবে, তাহলে কিন্তু ভাত খেতে পারবেন অনায়াসে। ধন্যবাদ সবাইকে।